বন্ধুরা, পুরাতন চাকনিগুলি ফেটে গেলে ফেলে দেন, ফেলবেন না। নতুন পদ্ধতিতে এগুলিকে আবার নতুন করা যায়। কাঁঠালগুলি কিভাবে ভাঙতে হয় সেটা ভাবছেন তো? চলুন বন্ধুরা, আজকে নিত্য নতুন কিছু tips যেগুলি প্রতিদিন আমাদের কিন্তু খুবই কাজে লাগে। তো বন্ধুরা, দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে এই চাকনিটা আমাদের কিন্তু প্লাস্টিকের ছাঁকনি, অনেক দিনের পুরনো। এই দেখুন একদমই ফেটে গেছে। তো অনেক সময় আমরা কি করি, এই চাকনিগুলি ফেলে দিই। তো বন্ধুরা চলুন, আজকে এত সুন্দরভাবে আপনাদেরকে আমি এটা ঠিক করে দেখাবো একদম নতুনের মতো করে। তো বন্ধুরা চলুন, এখানে নিয়েছি একটা পুরাতন আমি কোলগেটের প্যাকেট। এই কোলগেটের প্যাকেট দিয়ে আজকে আমি ছাঁকনিটা ঠিক করব। তো বন্ধুরা দেখুন, প্যাকেটটাকে কেটে নিয়েছি দুদিক থেকে। এবার একদম সমান বরাবর করে একদম ভাঁজ করে এটাকে আমি একটু হালকা পুড়ে নিয়েছি। এই দেখুন, এবার ছাঁকনিটাকে এভাবে বসিয়ে এই দেখুন, যে আমি কোলগেটের প্যাকেটটা পুড়েছিলাম সেই পোড়া জায়গাটা লাগিয়ে এই দেখুন সুন্দরভাবে বসিয়ে দিলে 2 থেকে 3 সেকেন্ডও লাগবে না, একদম শক্তভাবে লেগে যাবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু 2 থেকে 3 সেকেন্ড লেগেছে। এই তো একদম সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা, আমরা যদি এভাবে ঘরোয়া পদ্ধতিতে ফাটা চাকনি ফেলে না দিয়ে আমরা কিন্তু এটাকে জোড়া লাগিয়ে অনেক দিন আরও ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো বুদ্ধিটা অবশ্যই জানাবেন। আর এরকম বুদ্ধি খাটিয়ে সংসারে চললে আমাদের অনেক টাকাও বেঁচে যাবে। অনেক সময় কি হয়, আমরা এটা ফেলে দিই, ফেলে দেবেন না বন্ধুরা, এইভাবে একটু আমার এই পদ্ধতিতে জোড়া লাগিয়ে নিন। তো বন্ধুরা, টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা চলুন পরের টিপসে। আমরা এই ধরনের কাটার কিন্তু সবাই ব্যবহার করি। অনেক সময় অনেক দিন ব্যবহারের পর সেটা কিন্তু মরিচে ধরে যায়। তো আমরা কি করি, প্রথম সাইডটা কিভাবে খুলতে হয় বা ভাঙতে হয় সেটা অনেকে জানে না। এই দেখুন, পিছনে কিন্তু এই জিনিসটা থাকে, যেটা দিয়ে কাঠারের যে মাথাটা আমরা কিন্তু এটা ভাঙতে পারি। এই দেখুন, আমি যেভাবে লাগাচ্ছি ঠিক একইভাবে ধরে একদম চাপ দেবেন, একদম খুব সহজে কিন্তু সেটা ভেঙে একদম সমান বরাবর ভেঙে চলে আসবে। তাহলে বন্ধুরা, কাঁঠাল ভাঙার সময় যদি আমরা খালি হাতে ভাঙি, অনেক সময় অনেক একদম বেঁকা তেরা হয়ে আসে। তো আমরা যদি এই জিনিসটা দিয়ে যদি মানে কাঁটাটা ভাঙি, তাহলে দেখবেন একদম সমান বরাবর হয়ে চলে আসবে। অনেকে কিন্তু সেটা জানে না। তো বন্ধুরা, আজকে জেনে নিলেন তো কিভাবে কাটারের যে প্রথম মাথাটা ভাঙতে হয়। তো বন্ধুরা দেখুন, একদম ভালোভাবে আবারও আমি কাঁঠারটাকে ভালোভাবে সুন্দরভাবে রেখে দিয়েছি। টিপসটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। তো বন্ধুরা চলুন আমার পরবর্তী টিপসে। তো আমাদের এই ধরনের কাঁচিগুলি অনেকদিন ব্যবহার করার পর একদমই কাটা যায় না বা ধার চলে যায়। চলুন বন্ধুরা, আজকে একদম দারুণ একটা পদ্ধতিতে আপনাদেরকে কাঁচি ধার করা বা কেচি ধার করার আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, এখানে একটা চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপের পিছনের সাইডটা কিন্তু অমসৃণ থাকে, একদম ধরে দেখবেন। আর এই চায়ের কাপের পিছনের সাইডটা দিয়ে যদি একটু 5 থেকে 6 মিনিট যদি আমরা কেচিটাকে একটু ঘষে নিই, দেখবেন একদমই ধার হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক সময় এমন হয় একদম কাগজেও কাটা যায় না। তো এই দেখুন, একটু ঘষাতে কিন্তু কাগজটা কি সুন্দরভাবে কেটে গেছে। তো বন্ধুরা দেখুন তো, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারটাকে চালাই তাহলে অনেক টাকা তো বেঁচে যাবে, আর আমাদের বুদ্ধির জন্য সংসারটাও উন্নত হবে। তো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন tips পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।